কন্যা রাশির জাতক জাতিকাদের বলছি, যে ভার আপনি এতদিন টেনে নিয়ে যাচ্ছিলেন, এবার সেই ভারই আপনাকে কিন্তু পুরস্কার দেবে। কারণ নভেম্বর মাস আপনার জীবনের পরীক্ষার মাস। যদি সময়ের ছন্দ বুঝে ঠিক পদক্ষেপ নেন, তাহলে এই মাসে আপনি আপনার জীবনে এমন একটা জয় পাবেন যা আপনার পরবর্তী 3 মাস আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। নমস্কার, আমি আচার্য debdutta। দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট শুধু পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে। Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নভেম্বর মাসে প্রত্যেকটা সেক্টর ওয়াইজ কি ফল নিয়ে আসতে চলেছে। সেই সাথে আপনারা জানতে পারবেন আপনাদের জন্য শুভ রং কি, কি মহামন্ত্র আপনারা পাঠ করবেন যাতে আপনাদের ভবিষ্যৎ পাল্টাবে, এবং কি মহা উপায় আপনাদের জীবনের সফলতাকে নিয়ে আসবে। সেই সাথে থাকবে আপনাদের জন্য প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে আমার তরফ থেকে সারপ্রাইজ। তাই পুরো ভিডিওটা শেষ অবধি অত্যন্ত মন দিয়ে দেখবেন। দেখুন, আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। কারণ কন্যা রাশি আপনি হলেও অন্যদের থেকে আপনার জন্মছক আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান, আপনার হাত এবং আপনার Vastu, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন, কতটা ফল পাবেন না। যদি আমার এই আলোচনার মধ্যে কোথাও আপনার মনে হয় যে আমি যা বলছি তা আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu কে বিচার করিয়ে নিন। সেখানেই কিন্তু আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। চলুন তাহলে দেখে নিই যে কন্যা রাশির ক্ষেত্রে যখন এই মাসটা শুরু হবে তখন নবগ্রহের অবস্থান কেমন থাকবে। 17ই নভেম্বর রবি কিন্তু তৃতীয় স্থানে, আপনার দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থানে বৃশ্চিকে প্রবেশ করছে। আবার মঙ্গল এখানে নিজের ঘরেই বসে আছে বৃশ্চিকে, বিরল অবস্থান এটা। আবার 23শে নভেম্বর বুধ তৃতীয় স্থান থেকে পুনরায় দ্বিতীয় স্থানে বক্রি হয়ে চলে আসবে। শুক্র 2 তারিখ অর্থাৎ 2 নভেম্বর আপনার নিজের রাশি থেকে বেরিয়ে নিজের ঘরে তুলা রাশিতে যাবে। আবার সেখান থেকে 26শে নভেম্বর চলে আসবে তৃতীয় স্থানে। রাহু ষষ্ঠ স্থানে অবস্থান করছে, রাহুর কোনো পরিবর্তন হচ্ছে না। শনি সপ্তম স্থানে রয়েছে, শনিরও পরিবর্তন নেই। বৃহস্পতি সবে পরিবর্তন করেছে, একাদশ স্থানে রয়েছে, বৃহস্পতিরও কোনো পরিবর্তন হচ্ছে না। তেমনি সিংহ রাশিতে আপনার দ্বাদশ স্থানে কেতু বসে রয়েছে, কেতুরও কোনো পরিবর্তন হচ্ছে না। চলুন দেখে নিই এবারে সেক্টর ওয়াইজ। প্রথমেই আসবো আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। শনি আপনার সপ্তম ঘরে, তাই এই মাসে আপনার মন সব থেকে বেশি ক্লান্ত থাকবে। আপনার পার্টনারের সাথে মানসিক চাপ বা সম্পর্কের টানাপোড়েন আপনার শরীর স্বাস্থ্যের ওপর ফেলবে। মঙ্গল তৃতীয় ঘরে, তাই অতিরিক্ত কথা বলা বা রাগ আপনার মাথা ব্যথা বা ঘুমের সমস্যা নিয়ে আসতে পারে। যেমন 26শে নভেম্বর শুক্র বৃশ্চিকে গেলে পরিস্থিতি শান্ত হবে। ভোরবেলা সূর্যের সামনে বসে ব্রিদিং এক্সারসাইজ করুন, শরীর ভালো থাকবে। শনিবার দিন তিলের তেল দিয়ে শরীরে হালকা মালিশ করুন এবং এতে শরীর এবং মন দুটোই কিন্তু শান্ত রাখতে সাহায্য করবে। আপনি এক মহাযজ্ঞের সাক্ষী হতে পারেন, কারণ 19শে ডিসেম্বর 2025 পৌষ কালী পুজোর পবিত্র রাত্রে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev Ishwar foundation আয়োজন করতে চলেছে এক অভূতপূর্ব মহাযজ্ঞ, যেখানে শ্রী রামকৃষ্ণের করুণা এবং মা কালীর শক্তি একসাথে প্রজ্বলিত হবে। আপনার উপস্থিতি এবং এই শক্তি আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই যদি জীবনকে পরিবর্তন করতে চান এবং 2026 থেকে নিজের জীবনকে নতুন বছরের সাথে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চান, তাহলে আপনি একদম মিস করবেন না। তাই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে এক্ষুনি ফোন করে যোগাযোগ করুন, কারণ এই সুযোগ যদি মিস হয় তাহলে আপনার জীবনের এক অভূতপূর্ব ভাগ্যের দরজা খোলার সুযোগ থেকে আপনি বঞ্চিত হতে পারেন। চলুন এবারে কথা বলবো আপনাদের আর্থিক বিষয় নিয়ে। বুধ এবং শুক্র আপনার সেকেন্ড হাউসে, মানে অর্থ আসবে, তবে ধরে রাখতে পারলে তবেই কিন্তু আপনি লাভ পাবেন। 23 তারিখে বুধ বক্রি হলে হঠাৎ কোনো ব্যয় বা ফাইন্যান্সিয়াল ভুল হতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। তবে বৃহস্পতি একাদশ স্থানে, মানে লং টার্ম ইনভেস্টমেন্ট বা বন্ধুদের মাধ্যমে কোনো লাভের সম্ভাবনা রয়েছেন। যারা ব্যবসা বা কমিশনের মাধ্যমে ইনকাম করেন তাদের জন্য 1 থেকে 15 তারিখ পর্যন্ত অত্যন্ত শুভ। তবে 16 থেকে 30শে নভেম্বর খরচের ক্ষেত্রে কিন্তু সংযম রাখুন। এবারে চলে আসবো লাভ লাইফের ব্যাপারে। প্রেমে কিন্তু পরীক্ষা আসছে। বুধ বক্রি মানে পুরনো সম্পর্ক, পুরনো ভুল, পুরনো মানুষ আবার ফিরে আসতে পারে। যারা স্থায়ী সম্পর্কে রয়েছেন তাদের কথাবার্তার ক্ষেত্রে সতর্কতা দরকার। শুক্র আপনার দ্বিতীয় স্থানে রয়েছে, সম্পর্ককে আরও সফট করে তুলবে। প্রেমে স্থায়িত্ব চাইলে নিজের ইগো ছাড়ুন, সহমর্মিতা নিয়ে আসুন। তাই শুক্রবার সাদা ফুল বা দুধ দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন, সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। এবারে আসবো আমি সেই সব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যারা স্টুডেন্ট রয়েছে। স্টুডেন্টদের ক্ষেত্রে এই সময়টা কখনো ভালো কখনো খারাপ এরকম একটা যেতে পারে। বুধ বক্রি থাকার জন্য মনোযোগে বিঘ্ন আসবে 23 তারিখের পর। তবে বৃহস্পতি একাদশ স্থানে থাকার জন্য গুরুজন বা মেন্টারের মাধ্যমে সঠিক দিশা কিন্তু পাওয়া যাবে। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং, ফাইন্যান্স কিংবা মিডিয়া নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এই সময়টা অত্যন্ত শুভ। শনিবার দিন কালো তিল এবং তেল দান করুন শনি মন্দিরে গিয়ে, স্মৃতিশক্তি এবং মনোযোগ দুটোই বাড়বে। এবারে চলে আসবো সেই সব কন্যা রাশির জাতক জাতিকা যারা চাকরি করেন। দেখুন, শনি সপ্তম ঘরে বহুদিন ধরে বসে রয়েছে, অফিসের দায়িত্ব রেসপন্সিবিলিটি আসবে, কিন্তু কাজের ক্ষেত্রে শনি কিছুটা গতি আনবে, কারণ শনির দৃষ্টি আপনার রাশির ওপর রয়েছে। আপনার ওপর অনেকের নির্ভরশীলতা থাকবে, কিন্তু আপনি যদি স্থির থাকেন সেই চাপ আপনি যথেষ্ট সফলতার সাথে সামলাবেন। রবি এবং মঙ্গল 17 তারিখের পর তৃতীয় স্থানে যখন একসাথে হবে, তখন যারা কমিউনিকেশন, মিডিয়া বা মার্কেটিং কিংবা রাইটিংয়ের সাথে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় আসবে। যারা চাকরি বদল, প্রমোশনের অপেক্ষা রয়েছেন বা নতুন চাকরির ক্ষেত্রে চিন্তা করছেন, 1 থেকে 20শে নভেম্বর পর্যন্ত অত্যন্ত শুভ। 23শে নভেম্বরের পর ডকুমেন্টেশনে ভুল এড়ানোর জন্য আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। চলুন এবারে কথা বলবো বিবাহ এবং দাম্পত্য জীবন নিয়ে। দাম্পত্যের ক্ষেত্রে এই মাস কিন্তু ধৈর্যের পরীক্ষা। শনির অবস্থান বলে সম্পর্কের ভারসাম্য রাখতে আপনাকেই উদ্যোগ নিতে হবে। বুধ বক্রি থাকার জন্য অতীতের কথা তুলে কিন্তু ঝগড়া করবেন না। শুক্র 26 তারিখে বৃশ্চিক রাশিতে গেলে আপনার স্বামী বা স্ত্রীর মানসিক পরিবর্তন ঘটবে, তখন সম্পর্ক আবার সফট হয়ে উঠবে। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের 12 থেকে 15 তারিখ এই সময়টা অত্যন্ত শুভ। এবারে চলে আসবো ব্যবসায়ীদের দিক থেকে। যারা ব্যবসা করেন, শনি সপ্তম ঘরে, পার্টনারশিপের ক্ষেত্রে দায়িত্ব বাড়বে। 23শে নভেম্বরের পর নতুন চুক্তিতে সই করা থেকে বিরত থাকুন, কারণ আগেই বলেছি বুধ বক্রি হবে। তবে যারা একা ব্যবসা করেন বা সার্ভিস সেক্টর রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট লাভ হবে। বৃহস্পতি একাদশ ঘরে, মানে পুরনো ক্লায়েন্ট বা পুরনো কোনো বন্ধ কাজ নতুনভাবে চালু হতে পারে। বন্ধুদের সহযোগিতার মাধ্যমে কিন্তু যথেষ্ট লাভবান হতে পারেন। 26শে নভেম্বরের পর নতুন কোনো প্রজেক্ট শুরু করতে পারেন, যথেষ্ট লাভবান হবেন। চলুন এবারে কথা বলবো আপনাদের ক্ষেত্রে লাকি কালার কালো, ডিপ ব্লু এবং ধূসর রং আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ। শনির কৃপা পেতে শনিবার দিন এই পোশাক পরুন, যথেষ্ট ভালো হবে। বিশেষ করে গুরুত্বপূর্ণ কোনো মিটিং বা কোনো সিদ্ধান্তের ব্যাপার থাকলে সেই দিন এই রং ব্যবহার করুন, ভালো রেজাল্ট পাবেন। আর আপনাদের ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ। প্রতিদিন সন্ধেবেলা এবং বিশেষ করে শনিবার দিন 108 বার এই মন্ত্র পাঠ করবেন। এই মন্ত্র আপনার জীবনের সমস্ত বাধা, ভয় এবং যা কিছু দেরি সেগুলো দূর করবে আর আপনাকে স্থিরতা এবং ন্যায়ের পথে নিয়ে যাবে। আর কি করবেন মহা উপায়, শনিবার দিন গরিব মানুষকে কালো তুর ডাল বা উড়দ ডাল এবং তিলের তেল দান করুন আপনার সাধ্য মতো, এবং নিজের বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কোনো লোহার ছোট বস্তু রাখুন, এটা শনির শুভ প্রভাব বাড়াতে সাহায্য করবে। আর রাতে ঘুমানোর আগে এক গ্লাস জল আপনার বেডরুমের পশ্চিম দিকে রেখে দিন, সকালে সেটা গাছে ঢেলে দেবেন। মনে রাখবেন এই জল যেন তুলসী গাছ, কলা গাছ কিংবা অসত্য গাছ না হয়, বাকি যে কোনো গাছের গোড়ায় ঢালতে পারেন। এতে মন শান্ত থাকবে এবং নেতিবাচক শক্তি দূর হবে। সার্বিকভাবে বলতে গেলে নভেম্বর মাস আপনার পরিশ্রমের পরিণতির মাস। এতদিন আপনি যা চুপচাপ নীরবে করে গেছেন সেটার ফল এখন আপনি পেতে চলেছেন। তবে শনি বলছে তাড়াহুড়ো নয়, ধৈর্যই আপনার ক্ষেত্রে সব থেকে বড় শক্তি। তাই প্রতিদিন সন্ধেবেলা আবার বলছি, ওম প্রাং প্রিং প্রং স্বাহ শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা পাঠ করবেন। আর দেখবেন যত অন্ধকারই আসুক না কেন শনিদেব সেখানে কিন্তু আপনাকে আলোর পথ দেখাবে। তা আপনি কি প্রস্তুত এই নীরব জয়যাত্রাকে আগে এগিয়ে নিয়ে যেতে? আর যারা আমার সাথে পার্সোনাল কনসালটেন্সি করতে চাইছেন তারা নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা কিন্তু অনলাইনে কিংবা অফলাইনে চেম্বারে বুক করতে পারেন। কন্যা রাশি নিয়ে আমি এতক্ষণ যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার জন্মছক আলাদা। আমি যদি আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার Vastu সম্পর্কে জানতাম তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম আপনার জীবনের সাথে হুবহু মিলে যেত। কন্যা রাশি নিয়ে আমার এই সার্বিক আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। চলুন এবারে কথা বলবো এই পর্বের প্রশ্নের উপর। আমি এই পর্বে উল্লেখ করেছি শুক্র কত তারিখে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নেব এবং আমার তরফ থেকে থাকবে আপনার জন্য সারপ্রাইজ। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং প্রত্যেক শনিবার লাইভ ফোন ইন অনুষ্ঠান সন্ধেবেলা 5:30 থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।